মৎস্যজীবীদের সঙ্গে বঞ্চনার প্রতিবাদে প্রায় পাঁচশো নৌকা নিয়ে নদী অবরোধ মৎস্যজীবীদের। বিক্ষোভকারীদের বন দপ্তরে ঢোকার চেষ্টা। বন দপ্তর বেআইনিভাবে মৎস্যজীবীদের হয়রানি করছে। তাদের কাছ থেকে নৌকা আটকে তোলা আদায় করার প্রতিবাদে পাঁচশোটি নৌকা নিয়ে মৎস্যজীবীর সুন্দরবনের চুলকাঠি জঙ্গল সংলগ্ন বন দপ্তর অফিসের ডেপুটেশন অবস্থান বিক্ষোভ ও অবরোধ কর্মসূচি পালন করল। পূর্ব নির্ধারিত দিন অনুযায়ী উপস্থিত হলেও বন দপ্তরের গেটে তালা দিয়ে রাখায় ও দেখা করতে রাজি না হওয়ায় শেষ পর্যন্ত উত্তেজনা সৃষ্টি হয়। তারের বেড়া খুলে ভেতরে ঢোকার চেষ্টা বিক্ষোভকারীদের। শেষ পর্যন্ত বুদ্ধিজীবীদের নির্দেশে ভেতরে ঢোকা থেকে বিরত বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের একটাই দাবি, নদীতে মাছ কাঁকড়া ধরতে গেলে বেআইনিভাবে তাদেরকে বন্য জন্তু আটকে রাখার কেস দিয়ে নৌকা বাজেয়াপ্ত করছে। দেশি বিদেশি কর্পোরেট হাউসের সহযোগিতায় উন্নত মানের যন্ত্রচালিত নৌযান নিয়ে বন দপ্তরের সহযোগিতায় তারা সারা বছর সমুদ্রে মাছ ধরে চলেছে। তাদের উন্নত প্রযুক্তির কাছে মার খাচ্ছে গ্রামীণ মৎস্যজীবীরা। আজ তারা এই পেশার সঙ্গে যুক্ত পুরুষানুক্রমে, আজ তারা বিপন্ন।
আমরা আজকের South Sundarban fisherman and fish workers ইউনিয়নের পক্ষ থেকে এখানে মেনলি হচ্ছে এই চুলকাটি ক্যাম্পে আমরা ডেপুটেশনের কর্মসূচি নিয়েছিলাম। এটা আমরা জানিয়েছি আগামী কুড়ি তারিখে বিশে আগস্ট, আমরা জানিয়েছি উনত্রিশে আগস্ট আমরা আসবো এখানে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এসে দেখলাম তালা চাবি দেওয়া, ওনারা আমাদের সঙ্গে মানে বসার সৌজন্যবোধটুকু দেখাচ্ছে না। আমরা কেন আসতে চাইছিলাম, টোটাল সুন্দরবন এরিয়ার যত ক্যাম্প আছে তার মধ্যে এই ক্যাম্পই এখানে জেলেদের মাছ ধরতে হলে টাকা দিতে হবে, সে নিষিদ্ধ এলাকা হোক কিংবা নিষিদ্ধ এলাকা নয়, সে এলাকায় জেলেদের মাছ ধরতে হলে টাকা দিতে হবে, টাকার বিনিময়ে মাছ ধরো, আর যে টাকা দিতে পারবে না তোমরা মাছ ধরতে পারবে না। এরকম একটা অবস্থা দীর্ঘদিন ধরে এই ক্যাম্প চালাচ্ছে।
গেটে তালা দেওয়া আমাদের রাখা হয়েছে, মিটিং হবে, আমরা এসছি, আমাদের গেটে তালা দেওয়া, ঢুকতে দেওয়া হচ্ছে না।
এখানে কেন বিক্ষোভে এসছেন, কি হচ্ছে আপনাদের?
আমাদের মৎস্যজীবী, আমরা আমাদের মাছ কাঁকড়া ধরে খাই, আমাদের মাছ কাঁকড়া ধরতে দেওয়া হচ্ছে না। আমাদের পরে প্রচুর অত্যাচার করছে। তারপরে বলছে যে তোমরা এখানে কেন এসছো, চুলকাতে এসছো এখানে, এখান থেকে চলে যাও, বেরিয়ে যাও এখান থেকে, নৌকাতে কি আছে বের করো। কালকে আমাদের সব চেক করলো, ছবি তুললো, বলে বলছে এখানে চুলকাতে এসছো, কুকুরের মতন এসছো, এখান থেকে বেরিয়ে যাও, এখানে এসছো কেন, এরকম বলছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.